উপস্থিতি, গত দুই দিন পূর্বে আপনি একটা রিলস দেখেছেন নাকি জানি না, একটা ভিডিওর ফুটেজটা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। একটা মাদ্রাসার ছাত্র কেমন করে দৃশ্যটা একটু আপনাদেরকে বলে দেই। আজ আপনাদের সন্তানগুলোকে কোন পথে পরিচালনা করেন একটা বারের জন্য চিন্তা করে দেখেন মুসলমান, সন্তানের মতো সন্তান যদি একটা বারের জন্য যদি তৈরি করতে পারেন, এই সন্তানটার দিকে একটু তাকান, মাদ্রাসার ছাত্র, এই ছাত্রটা যখন আপনার মাদ্রাসার মুহতামিম সাহেব আছেন, ইতিপূর্বে দুই দিন পূর্বে হয়তো আপনারা ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাঝে দেখেছেন, ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই ছেলেটা মাদ্রাসার মুহতামিমটা যখন মাদ্রাসা ছুটি যখন দিয়ে দিয়েছে, সমস্ত ছাত্রগুলো যার যার গন্তব্যস্থলের দিকে যখন রওনা হয়ে গিয়েছেন, রওনা হয়ে যাবার পর এমন সময় দেখে মুহতামিম সাহেব এমন সময় এসে দেখে মাদ্রাসার ভিতরে ঠান্ডা ফ্লোরের ভিতরে পেটটা লাগিয়ে উপুড় হয়ে শুয়ে আছে একটা ছেলে। মোহতামিম সাহেব ছেলেটার কাছে এসে সুন্দর করে মাথায় হাত বুলিয়ে দিলেন। হাতটা বুলিয়ে দিয়ে বলতেছে, ছেলে তুমি কেন এখনো মাদ্রাসার মাঝে অবস্থান করতেছো, বলো বলো। ছেলেটা দুইটা চোখের পানিগুলো ছেড়ে দিলেন, হুজুর আমি এখানে শুয়ে আছি কেন? সমস্ত ছাত্রদের তো ছুটি দিয়ে দেওয়া হয়েছে, কেন তুমি এখানে আছো বলো? ছেলেটা দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, হুজুর সমস্ত ছাত্রগুলো গন্তব্যস্থলের দিকে চলে গিয়েছে, তাদের বাড়িতে যাবার পর তাদের আদর করার মতো ভালোবাসার মতো মানুষগুলো আছে, তার বাবা আছে, মা আছে। হুজুর আমি কোথায় যাব, আমার তো মা নাই বাবা নাই। সম্মানিত উপস্থিতি, একটু মাথার মগজটায় ঢুকে নেন। আপনার সন্তানটাকে দেখা যায় এই যে এত সুন্দর করে আদর করে লালন পালন করতেছেন, চিন্তা করে দেখেন আপনার সন্তানটার সেই সন্তানটার সাথে আজকে একটা বারের জন্য একটু তফাৎটা করেন।
শীতের রজনীতে আপনার কন কনের ভিতর ফুলের সাথে পেটটা দিয়ে যখন শুয়ে থেকে থেকে ডুকরে ডুকরে কাঁদতেছে, মোহতামিম সাহেব যা জিজ্ঞাসা করলেন, বাবা রে তুমি কাঁদো কেন? ছেলেটা বলতেছে, হুজুর আমার বাবা নাই, মা নাই। এমন একটা ছেলের মাথায় যদি হাতটা যদি বুলিয়ে দিতে পারে, যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? আমার মুসলমানেরা একটু চিন্তা করে দেখেন, আমার নবীর তো মা নাই, বাবা নাই। নবীজির জন্মের পূর্বে বাবাকে দেখতে পারলেন না। ছয় বছর বয়স যখন হয়ে গেল, নবীজির মাতাকে হারিলেন। এরপরে আট বছর বয়সে দাদাকে হারিয়ে ফেললেন। আমার আল্লাহ তাআলা বলে, আমার হাবিবুল্লাহর মতো ইয়াতিম আর কি আছে? সম্মানিত উপস্থিতি, চিন্তা করে দেখেন। এই জন্য এই সব সন্তানের প্রতি একটু দৃষ্টিপাতগুলো করবেন। দৃষ্টিপাতগুলো করলে পারে যিনি খুশি হয়ে যাবেন তিনি কে?